বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার গ্রামের শান্ত সুন্দর এবং প্রকৃতিক পথে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই গ্রামীণ পথ যা আপনাদের মন এবং হৃদয় ছুঁয়ে যাবে। চলুন যাওয়া যাক। চারপাশে সবুজের মেলা, সুপারি গাছ সারি সারি দাঁড়িয়ে আছে। রাস্তার দুই পাশে গাছের ছায়া যেন প্রাকৃতিক আলিঙ্গন। এই দৃশ্য দেখে মন ভরে যায়, আমিও অভিভূত। বন্ধুরা, এই যে দেখতেছেন, এটি আমাদের গ্রামের সৌন্দর্যের আসল রূপ। সবুজে শ্যামলে ভরা আমাদের এই গ্রাম। সবুজে শ্যামলে ভরা আমাদের এই গ্রাম, প্রকৃতির কোলে শান্তি মেলে এখানে। প্রতিটা কোণে আছে ভালোবাসার ছোঁয়া। বন্ধুরা, আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে কিছু তাল গাছ দেখতে পাচ্ছেন। তাল গাছগুলা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগতাছে, তাই আমি এখানে এসে দাঁড়িয়ে গেলাম। দেখুন, এখন পর্যন্ত কাঁচা রাস্তা। আমার ভোলা জেলায় এরকম কাঁচা রাস্তা আছে বলে আমার মনে হয় না, এই জন্য দাঁড়িয়ে গেলাম। চলুন যাওয়া যাক। বন্ধুরা, কি যে সুন্দর তাল গাছ, আর এখানে এসে আসলে আমার মনটা জুড়িয়ে গেছে। আর দেখুন তাল গাছের কি বাহার, যে কোনো কারো মনটা চুয়ে যাবে আসলে। কাঁচা রাস্তায় দুই ধারে সারি সারি তাল গাছ দেখে আমি তো অভিভূত হয়ে গেলাম। মাঝে মাঝে খেজুর গাছ দুলছে হাওয়ার স্পর্শে, পাখির ডাক আর বাতাসের মিষ্টি গন্ধে মন ভরে যায়। দেখে আমি মুগ্ধ হয়ে থেমে গেলাম পথের মাঝে। আহ, কি সুন্দর পথ, এই যেন পথ না শেষ হয় কবু। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এখানের হাওয়াটা এবং পরিবেশটা আরো সুন্দর, অতুলনীয় এক কথা। এখানে চতুর্দিকে ফাঁকা জায়গা, এখানে আছে কিছু গাছ। বন্ধুরা, তাল গাছের ডালে দুলছে বাবুই পাখির বাসা, হাওয়ার ছোঁয়ায় যেন গুনগুনিয়ে বলে ভালোবাসা। কি অবস্থা তোমার, কেমন আছো?
ভালো। ভালো আছেন?
এখানে আইসা? হ্যাঁ আছি ভালোই। এখানে আইসা তোমার কাছে কেমন লাগতেছে?
এখানে এসে বেশ ভালোই লাগতেছে। এই যে কি সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ, এখানে তো, হ্যাঁ এখানে তো,
তারপরে এই যে কত সুন্দর খোলা জায়গা।
হ্যাঁ এখানে তো গোল্লা দেখলা আমার সাথে, বেশ ভালোই তো লাগছে না?
জি, জি, জি।
হ্যাঁ, আমিও দেখে আসলে আমার মনটা ভরে গেছে যে গ্রাম অঞ্চলের আসলে এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ দেখে যে কোনো কারো আসলে মনটা আবেগে উৎফুল্ল হয়ে যেতে পারে। আসলে পরিবেশ বলে কথা আর গ্রাম বলে কথা। আসলে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আসলে কি সুন্দর এখানে যে বাতাসটা, খুব ন্যাচারাল একটা বাতাস, যেখানে প্যানের বাতাসও এরকম শান্তি লাগে না। আর এখানে আইসা এই যে অন্যরকম শান্তি, আহ, প্রকৃতির শান্তির জন্য আমার মনটা চুয়ে গেছে আর আমার হৃদয়টা আবেগে উৎফুল্ল।
ছোট ভাই, কি অবস্থা, কেমন আছো? কই যাও? এগুলো কার? তোমার? কোথায় নিয়ে যাচ্ছ? খাইবা? আসলে একটা ছোট ভাইয়ের সাথে আমার সাথে দেখা হয়ে গেল, গ্যান্ডারি নিয়ে বাসা যাচ্ছে। আসলে ভীষণ লজ্জা পাচ্ছে। আসলে বুঝুন তো, গ্রাম অঞ্চলের ছোট বাচ্চারা এমনি একটু লাজুক প্রকৃতির হয়। কি অবস্থা বইনা, ভালো আছো? এটা চালাক হবে। ঠিক আছে, থাকো। হ্যাঁ,
গ্রামের পথ ধরে হাঁসের ছোটাছুটি, সারি সারি গাছের ছায়ায় পথ বেয়ে মহিষের সাথে কৃষকের এগিয়ে চলেছে মাঠের শ্যামে। এই দৃশ্য মনকে করে মুগ্ধ, প্রাণ ভরে যায় শান্তিতে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাকে দেখলাম কিছুক্ষণ আগে মহিষ নিয়ে যাচ্ছেন এখান দিয়ে। মহিষ এগুলা কাদের?
জি, এটা আমার।
আপনাদের?
জি, 22টা।
কয়টা মহিষ? 22টা। হ্যাঁ, আল্লাহ ভরসা। এগুলা থাকে কোথায়?
এগুলা ওই চরে আমাগো নিজস্ব বাসা আছে, জমিন আছে, সেখানে রাখি।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে কেন?
এইখানে ওই চরে জমিন তো জোয়ারে কিন্তু চরের নেস পানি বেশি হয়, এই জন্য এখানে নিয়েছি। এই 2 মাস এখানে রাখবো, আর দুইলা আসলে চরে হয়ে নিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আসলে গ্রামের মজা তো গ্রামই হয়। আমরা যখন ছোট ছিলাম তখন পুষ্করিণীতে অনেক শয়তানি ফাজলামি করতাম। আজকে দেখি একটু শৈশব হয়ে যায়।
প্রকৃতির মাঝে এত সুন্দর গাছপালা দেখে আমি মুগ্ধ। প্রতিদিন গাছের শোভা যেন আরো বাড়ছে চোখে। প্রকৃতির এই সৌন্দর্য মিশে আছে জীবনের আশা। কৃষক মাঠে পরিশ্রমে ব্যস্ত আর ফসল ফলানোর তাগিদে। তাদের কঠোর শ্রম দেখে মন ভালো হয়ে যায়, যা আমাকে শান্তি দেয় আর মুগ্ধ করে প্রতিনিয়ত।
বন্ধুরা, আমার পিছনে কতগুলা চাচাদেরকে দেখতেছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য ফসল ফলাচ্ছে। যদি আমরা তাদেরকে দাম দিচ্ছি না, তারা অনেক কষ্ট করে। কি অবস্থা আপনাদের, কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো।
হ্যাঁ হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো। কি করতেছেন আপনারা?
কি অবস্থা করতেছি আমরা?
হ্যাঁ, কি করতেছেন?
এই খেত বাসি, খের বাসি, খের, এই খের বাসি ন
হ্যাঁ, ওখানে আপনারা তো অনেক সুন্দর করে এখানে বসে আছেন, উপরে গাছ, নিচে বাতাস, অনেক চমৎকার। হ্যাঁ,
কামড়া কামড়ি করি।
আপনাদের তো এটাই আছে, কাজের ফাঁকে তো দুই একটু পান খাবেন, এটাই তো একটা আনন্দ।
আনন্দ।
হ্যাঁ, এখন আপনারা যে কাজ করতেছেন, মানে রৌদ্র কিরকম, কেমন?
রোদ বেশি। ভালো।
ও আচ্ছা, মানে আপনারা এখানে আসছেন যে কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য।
জি।
বন্ধুরা, আপনারা তো শুনতে পারছেন যে চাচারা এই যে এই ক্ষেত খামার এখানে কাজ করছিল এত সময় পর্যন্ত গরমে, এখন এখানে এই যে ছায়ের নিচে একটু বিশ্রাম নিতেছে, তারা নিজের মতো নিজেরা গল্প করতেছে আর পান খাইতেছে। এটা একটা আনন্দ ভাই। আমাদের ভোলা জেলায় এই জিনিসটা সব থেকে বেশি দেখা যায়, আর আমার কাছে বেশ চমৎকার লাগছে। এই জন্য আমি চাচাদেরকে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তাহলে আপনারা ভালো থাকেন।
হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম। ওকে বন্ধুরা, আসলে একটু শান্তি কে নাই চায়, একটু কাজের ফাঁকে একটু জিরাবে, একটু কাজ করবে, এটাই তো নিয়ম। তাই এখানে চাচারা হাওয়া খাচ্ছে, এখানের হাওয়াটাও বেশ চমৎকার। এখানে পুষ্করিণী আছে, এখানে আছে পাকা একটা বিল, তার উপর আছে অনেক গাছ, সেই জায়গায় ওরা হাওয়া খাচ্ছে নিজের মন মতো করে। দাদা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
কি করতেছেন?
ঘরের কাজ করতেছি।
আপনাদের নিজের এগুলা?
জি।
হ্যাঁ, আছে তো মোটামুটি ভালোই না?
এই কোন রকম বাজার তো, পানের বাজার তো নাই।
হ্যাঁ, পানের বাজার নাই?
না।
আহারে, মানে কেন এরকম হইলো, কি জন্য এরকম হইলো?
কিবা, হ্যাঁ, কিভাবে বাণিজ্য চুক্তি নাই বিদেশের লোকে, পানের বাজার কিরকম ভাবে থাকে?
আহারে কষ্ট, দাদার কি কষ্ট।
কষ্ট নেই। হ্যাঁ।
আপনাদের এই কষ্টের কথা বোঝার মতো এই পৃথিবীতে মানুষ নাই।
না।
হবে হবে হবে। বন্ধুরা, আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের মন ভালো থাকে প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো আমার ভিডিওটা ফলো করে রাখবা, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আর আপনার ফ্যামিলিদেরকে নিয়ে আশা করি ভালো থাকবেন। আজ যাচ্ছি যাচ্ছি না, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।